বন্ধুরা, সকাল সকাল চলে এলাম রান্নাঘরে। ফ্রিজে রাখা ছিল আলুর শাক, সেটা বের করে নিলাম। আর পাশের বাড়ি থেকে এক মামি দিয়ে গেছেন লাউ, তার গাছে হয়েছিল, তো সেই লাউটাও করব। ফ্রিজে মাছের মাথা, মাছ সবই রয়েছে, বাট মাছের মাথাটা ভেবেছিলাম আলুর শাক দিয়ে করব, কিন্তু লাউটা যদি শুধু করি হাজব্যান্ড খাবে না, তাহলে লাউটাই মাছের মাথায় দিয়ে দিই, তাহলে হাজব্যান্ড খাবে আর কি। তো আমি প্রথমে লাউটা কেটে নেবো, একটুখানি খোসাটা বাটলেও কিন্তু ভালো, বাটা হোক ভাজা হোক ভালো লাগে, কিন্তু কিছু করার নেই, এইটুকু খোসা আর কি করব। তো লাউটা আমি একটু ডুমো ডুমো করে কাটছি, যেহেতু তরকারি বানাবো। প্রথমে লাউটা আগে ধুয়ে নিলাম। তো লাউটা এরমভাবে ছোটোবেলায় যখন মানে বিয়ের আগে সবজি কাটতাম, মা এরকম লাউ ছোটো ছোটো করে কেটে দিয়ে বলতো লাউকে স্নান করিয়ে দে। তো হঠাৎ লাউ কাটতে কাটতে সেই কথাটাই মনে পড়ে গেল যে লাউকে স্নান করাতে হবে, তারপর লাউ কাটতে হবে। যাই হোক, তারপর আলুর শাক নিয়েছি, আলুর শাক কেটে নেব। আলুর শাক কাটা হয়ে গেলে আমি বসিয়ে দেবো মাছের ঝোল। আলু দিয়ে আজকে একদম পাতলা মাছের ঝোল করব। সবাই যেন সবজি বা আলু দিয়েই আমাদের বাড়িতে মাছের ঝোলটা হয়। আর মাছের যদি ঝোল না হয় তো সেক্ষেত্রে ডাল করতে হয়। তো সবসময় ডাল ভালো লাগে না, তাই বললো পাতলা করে মাছের ঝোল করতে। মাছের ঝোলটা করে নেবো। আর এদিকে বসিয়েছি দেখো লাউ, লাউয়ে একটু জিরে ফোড়ন দিয়ে লঙ্কা ফোড়ন দিয়ে বসেছি, একটু আদা বাটা দিলাম। এদিকে দেখো মাছের ঝোলটাও ফুটে উঠেছে। আমি এরপর ভাজা মাছগুলো এবং ধনিয়া পাতা দিয়ে মাছের ঝোলটা নামাবো। আর এদিকে যে লাউটা আমি বসিয়েছিলাম সে লাউটা কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়েছিলাম, অনেকটাই কমে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম মাছের মাথা। মাছের ঝোলটা নামিয়ে ফেলি। আর শীতকাল মানে তো জানো ধনিয়া পাতা অ্যাভেলেবেল, ধনিয়া পাতা খেতেও কিন্তু খুব ভালো লাগে। চলো পাতলা ঝোলটাই থাক, নাহলে সবাই ভাত খেতে পারবে না। তো আমি মাছের ঝোলটা নামিয়ে ফেলি। তারপরে এবার বাকি আছে আবার আলুর শাক। আলুর শাকটা রসুন আদা সব কিছুই মা দিতে বলেছেন। তো রসুনটা আমি কী করেছি, থেতো করে নিয়েছি, বেশ একটা গোটা রসুন থেতো করে নিয়েছি। আর সাথে দিয়েছিলাম শুকনো লঙ্কা দিয়ে আলুটা ভাজতে বসিয়েছি। আর এদিকে দেখছি লাউটাও হয়ে গেছে, তাহলে লাউটাও ধনিয়া পাতা দিয়ে নামিয়ে দিই। তারপরে আলুর শাকের আলুটা ভাজবো। ভাজা হয়ে গেলে আমি তোমাদের বাকি প্রসেস আবার দেখাচ্ছি। দেখো লাউটা কি সুন্দর লাগছে, কতটুকু হয়ে গেছে। এক কড়া লাউটা করেছিলাম, বাট এইটুকু হয়ে গেছে। আর লাউটা খেতেও অসম্ভব সুন্দর হয়েছিল, সবাই কিন্তু চেটে পুটে খেয়েছে। যাই হোক, দিয়ে দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। মা বলল আদা এবং রসুন দুটো দিয়ে শাকটা, আলুর শাকটা বানাতে। তো তারপর আমি একটু সামান্য জল দিয়ে দিয়েছিলাম আর একটু দিলাম জিরে গুঁড়ো। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হওয়ার পর, শাকটা তো সেদ্ধ হতে সময় লাগবে না, ওই জন্য আলুটাই আমি সেদ্ধ করে নেবো একটু।
সেদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু আমি উপর থেকে আলুর শাকটা দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে দেবো। আচ্ছা, আমি তো খুব একটা মাছ খাই না বন্ধুরা, আমি এই আলুর শাকটা আমার ভীষণ প্রিয়। আলুর শাক আর লাউটা খাই, বাট মাছের মাথা দিলে খুব একটা ভালো লাগে না, আমার ভালো লাগে না। কিন্তু একটু নিয়েছি, শাক দিয়ে তো পুরো ভাত খেতে নেই, ওই জন্য একটু নিয়েছিলাম। কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়েছিল লাউটাও এবং শাকটাও। শাকটা আমি একটু বেশিই নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। আলুর শাক তো আমার একটু ভীষণ একটু ভালো লাগে আর কি, এই জন্য। আর সবসময় পাওয়াও যায় না। পুরো ভাতটাই দেখো আমি আলুর শাক দিয়ে খেয়ে ফেলেছি। তো একটুখানি ভাত রয়েছে, ওইটুকু ভাত লাউ ঘন্ট দিয়ে, লাউয়ের ঘন্ট দিয়ে খাবো। মা বলতো মানে সবসময় শাক দিয়ে একদম ভাত খেয়ে উঠতে নেই, পরে অন্য কিছু দিয়ে একটু খেতে হয়, তাই লাউ দিয়ে খেয়ে নিলাম।